পৃথিবীর সবচেয়ে সুন্দর গ্রামের ভিতরে এই মেঘালয় সিলনের এই গ্রামটি অন্যতম এবং এশিয়ার ভিতরে এক নাম্বার স্থান করেছে। আসলে ছবির মতো সুন্দর গ্রামটা, না দেখলে বিশ্বাস করা যায় না। দেখেন রাস্তাঘাট বলেন, একটি ময়লা রাস্তায় ফেলানো নাই। এবং মেঘালয় কেন বলে, এখানে বৃষ্টি হতেই থাকে, আপনার সপ্তাহে চার পাঁচ দিন বৃষ্টি থাকে এবং এর সৌন্দর্য হচ্ছে বৃষ্টি। মেঘালয় নামটা শুনলেই যেরকম মেঘ মেঘ একটা ভাব আসে, আসলেই সেরকম মেঘ। আমরা বৃষ্টির মাঝেই ভিডিওটা করতেছি এবং গ্রামটা দেখেন ছবির মতো সুন্দর। এটা গ্রামের রাস্তা, একদম ভিতরে বাড়ির, এটা একটা বাড়ি। দেখেন এই বাড়িগুলি অসম্ভব সুন্দর এবং একটি ময়লা নাই এবং দেখার মতো একটি গ্রাম, ছবির মতো সুন্দর। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন গ্রামগুলি, ঘরগুলি দেখেন, এবং বাড়ির গেট পর্যন্ত একদম রাস্তা পাকা করা এবং সুন্দর সুন্দর অন্যরকম কিছু ফুল দেখা যায়, যে ফুলগুলি সচরাচর আমাদের বাংলাদেশে দেখা যায় না বললে চলে। এ জায়গাটায় সেরকম কিছু বৃক্ষর দেখা পাওয়া যায়। তো আপনাদের গ্রামগুলির রাস্তাঘাটগুলি দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর সুন্দর লোকেশন, ঘর, কফি হাউস, বাড়ির রাস্তা এবং বাড়ির সামনে দিয়ে যে রাস্তাগুলি, সেগুলি দেখেন কতটা ক্লিন, কতটা পরিচ্ছন্ন। আসলে আমাদের বাংলাদেশটাকে যদি আমরা সত্যিকারের দেশপ্রেমিক হতাম, তাহলে আমরাও দেশটাকে ভালোবাসতাম এবং এরকম সৌন্দর্য রাখার চেষ্টা করতাম। আমরা আসলে দেশটাকে মুখে ভালোবাসি, বাস্তবে দেশের ভালো চাই না। বিদেশের মাটিতে এসে বোঝা যায় যে আসলে দেশ প্রতি কতটা টান, ভালোবাসা এবং আফসোস লাগে যে আমার দেশটা যদি এরকম হতো। দেখেন একটা অসম্ভব সুন্দর বাড়ি, তার গেট।
যত দূরে যাচ্ছি আমরা শুধু সুন্দরই দেখতেছি। দেখেন বাঁশ দিয়ে ভিউ উপভোগ করার জন্য ভাসমান তারা করেছে। ও জায়গাটাও যাওয়া যাবে। দেখেন কুড়ে ঘরের মতো, ছবির মতো সুন্দর। আসলে পুরো গ্রামটাই ঘুরলাম, পুরো গ্রামটা তো আর আপনাদের দেখানো যাচ্ছে না, তবে যতটুকু দেখাইছি পুরো গ্রামটা এরকমই, এতটা সুন্দর। মাঝে মাঝে ছোট ছোট দোকান আছে, যদি কিছু মনে চায় এখান থেকে কিনতে পারেন। সৌন্দর্য আসলে মুখে বললে হবে না, বাস্তবেই আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোনো কম্পিউটারে করা ছবি না, এটা বাস্তব একটি গ্রাম, ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত। কাঠের ব্রিজ, অসম্ভব সুন্দর। এখানেও হাঁস মুরগি পালে, সুন্দর। বনমোরগ না, কিন্তু দেখতে বনমোরগের মতোই, হুট করে দেখলে বনমোরগই মনে হয়। অসম্ভব সুন্দর।